হ্যালো বিখ্যাত জেলার বিখ্যাত মানুষগণ, আজ এই সুন্দর সুরেলা দিনে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দুইজন বিখ্যাত গুণী শিল্পী। তারা হলেন চুঙ্গু লালালা থেকে আগত জিঙ্গু, আরেকজন হলো বিখ্যাত সুহৃদয় গায়ক এবং কণ্ঠশিল্পী চাঙ্গুন্ডা থেকে আগত চুন্ডিমা চিঙ্গি। বন্ধুরা, ভাইগণ, আর একটু সময় এই কনকনে শীতের মধ্যেই আপনাদের জন্য নিয়ে এসেছি বিখ্যাত শিল্পী, সেই শিল্পী যার জন্য আমরা শুধু সুহৃদয়ে চব্বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা রাত দিন ওয়েট করতে পারি। আজ কিছুক্ষণ পর ফিরে আসছি সেই চুঙ্গুলালা থেকে আগত শিল্পীকে নিয়ে ফিরে আসছি। হ্যালো বন্ধু এবং ভাই, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন জিঙ্গুলালা থেকে আগত জিঙ্গু। জিঙ্গু, আমরা সবাই একটু কষ্ট করে এই শীতের কনকন শীতের মধ্যে প্যান্টের পকেট থেকে হাত বের করে করতালির মাধ্যমে আমরা ওনাকে স্বাগত জানাই।
হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা এই কোন কোন শীতের মধ্যে এসেছেন কষ্ট করে, আমি পুষিয়ে দেব আপনাদের গান শুনে। আপনারা ধৈর্য সহকারে বসে পড়ুন এখানে। আমার প্রিয় বাংলাদেশি ভক্তরা, আমি ঝিঙ্কু আপনাদের মধ্যে উপস্থিত রয়েছে আজকের এই সুরেলা সঙ্গীত অনুষ্ঠানে। আমি জমিয়ে দিব আপনাদের গান গেয়ে। শুরুতে নিয়ে আসবো একটা বাংলা গান, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। ও বন্ধু তোর বারাত নিয়া আমি যাব, বন্ধু তোর বারাত নিয়া আমি যাব। হবে নাকি, হবে নাকি আরো? তালি কোথায়, তালি কোথায়? তালি দেন আপনারা। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার গানের সোনা সখী গো। ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না। হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, আপনার ধৈর্য সহকারে অনেকগুলো সময় পর্যন্ত গান শুনেছেন। এখন আমি আমার শেষ গানটা পরিবেশনা করব। এরপর পরে আসবে আপনাদের আরেকজন গুণী শিল্পী, আপনারা ওনার মুখেও কিছু গান শুনবেন। তো আমার শেষ গানটা সবাই হাততালি দিয়ে মনোযোগ সহকারে শুনবেন এবং খুব আনন্দ উল্লাস করবেন। লা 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 লা, सर की जो सर से हो धीरे धीरे, पागल हुआ रे मैं धीरे धीरे। सर की जो सर से हो धीरे धीरे, पागल हुआ रे मैं धीरे धीरे। तेरे चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई।
হ্যালো দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমাদের সেই জিঙ্গুলালা থেকে আগত জিঙ্গুর গান? কেমন লাগলো আপনাদের? দেখে মনে হয় আপনাদের শরীরে কারেন্ট এসে গেছে। হ্যালো বন্ধুরা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সুহৃদয় কণ্ঠশিল্পী চিঙ্গি। সবাই আমরা প্যান্টের পকেট থেকে হাতে বের করে তালির মাধ্যমে তাকে আমরা বরণ করে নিই।
এ শ্রোতা মণ্ডলী, আমি হলাম চান্ডুমা চিঙ্গি থেকে আগত চিঙ্গি চিঙ্গি চিঙ্গি। থাপ্পড় মারেঙ্গে রে সালা, থাপ্পড় মারেঙ্গে, তা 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 থাপ্পড় মারেঙ্গে, কিস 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 কে থাপ্পড় মারেঙ্গে রে সালা, থাপ্পড় মারেঙ্গে, তা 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 থাপ্পড় মারেঙ্গে। হবে নাকি আরেকটা গান? আরে যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমর আসে না। টা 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 না। যে বাগানে ফুল ফুটে না, সে বাগানে ভ্রমর আসে না।
প্রিয় দর্শক বন্ধুরা, এত সময় আপনারা কষ্ট করে আমাদের সেই দুই গুণী কণ্ঠশিল্পীর মুখ থেকে গানগুলো শুনছিলেন। এখন সময় পুড়িয়ে এসেছে। যতই আমরা বলি না কেন আরেকটা আরেকটা ওয়ান মোর ওয়ান মোর, কিন্তু সময় সময় এমন একটা জিনিস সবাইকে ছেড়ে সবাইকে। এখন আমার একটি গানের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করব। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি নিয়েছে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেতা দিয়েছিলে কথা, তোমার না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা, প্রাণে।